আজকে একটা ভিডিও দেখছিলাম, এক আলেম ফরজ আর নফলের মধ্যে পার্থক্য শেখাচ্ছিলেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আমি আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে চাই। আসুন আমরা ভিডিওটা একবার দেখি।
मैं नमाज की वकालत करता हूं कि नमाज के बगैर जलसा बेवजन है, नमाज के बगैर फातिहा बेवजन है, नमाज के बगैर साहब जुलूस मोहम्मदी बेवजन है, इसलिए कि कोई नफ्ल कबूल नहीं होता। आला हजरत ने लिखा है जब तक के फर्ज न अदा हो, एक करोड़ रुपए की मस्जिद कोई तामीर करे ये नफ्ल है, और ज़कात का सौ रुपया अगर किसी पे फर्ज है तो वह फर्ज है। आला हजरत फाजिल बरेलवी लिखते हैं कि जब तक वह ज़कात अदा नहीं होगी कोई नफ्ल खैरात काबिल कबूल नहीं होगा। इसका मतलब यह निकला कि जलसा नहीं होगा, ऐसा नहीं, जलसा भी होगा, नमाज पहले होगी जलसा बाद में होगा, नमाज पहले होगी फातिहा बाद में होगी, नमाज पहले होगी नात बाद में पढ़ी जाएगी।
তো যেমন আপনারা দেখলেন যে এই যে পার্থক্যটা তুলে ধরা হলো যে ফরজ আর নফল পার্থক্য, ফরজ আমল কোনটা আর নফল আমল কোনটা, এই ধরনের পার্থক্য যদি আমাদের শুরু থেকেই শেখানো হতো তাহলে আমাদের মধ্যে এত বিদাত আর এত রকম নফল আমলকে নিয়ে ঝগড়া ঝামেলা সৃষ্টি হতো না। আমাদের ছোটবেলা থেকে যদি এটা শিক্ষা দেওয়া হতো যে এইটাকে নফল আমল বলে আর এটাকে ফরজ আমল বলে, তাহলে আমাদের দিন হয়তো আজকে অন্য রকম কিছু হতো। আমরা দেখেছি যে ইসলামে ফরজকে বাদ দিয়ে নফলকে নিয়ে বেশি ঝামেলা, বেশি ঝঞ্ঝট, বেশি মারপিট, কিন্তু কেন? আজকে আমাদের এই প্রশ্নটা সবারই মনে তুলে ধরা আর এটাকে নিয়ে যাচাই বাছাই করা, রিসার্চ করা খুবই প্রয়োজন, যাতে আমরা একটা ভালো মুসলমান হতে পারি।